ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার হোয়াইট হাউসে পা রাখতেই তার ছায়াসঙ্গী হিসেবে প্রবেশ করেন ধনকুবের ইলন মাস্ক। প্রেসিডেন্টের নির্বাচনী পর্বেও ট্রাম্পের সমর্থনে প্রত্যক্ষ ভূমিকায় দেখা গিয়েছিল তাকে। বর্তমানে ট্রাম্প প্রশাসনের সরকারি ব্যয় হ্রাস বিভাগের প্রধান তিনি। কিন্তু রাজনীতিতে জড়িয়ে নানা দিক থেকে বিপদে আছেন ইলন মাস্ক। এমন পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই টেসলার গাড়ি কিনেছেন। সে ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। ইলন মাস্কের প্রতি সমর্থন জানাতেই এমনটি করেছেন বলে জানা গেছে। কিন্তু ঘটনাচক্রে সেদিনই ট্রাম্পের নতুন শুল্ক নীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে চিঠি লিখেছে টেসলা। বিবিসি সংবাদে বলা হয়েছে, ট্রাম্পের বাণিজ্য শুল্ক আরোপের কারণে বিরূপ প্রভাব পড়তে পারে বলে চিন্তিত টেসলা। সে বিষয়ে চিঠি দেয় তারা। টেসলার পক্ষ থেকে মার্কিন বাণিজ্য প্রতিনিধিকে সম্বোধন করার স্বাক্ষরবিহীন চিঠিতে ইলন মাস্কের কোম্পানি বলেছে, তারা ন্যায্য বাণিজ্য নীতির পক্ষে, কিন্তু যে বিষয়ে তারা উদ্বিগ্ন সেটা হল অন্যান্য দেশ মার্কিন শুল্কের প্রতিশোধ নিলে মার্কিন রপ্তানিকারকেরা ক্ষতির মুখে পড়তে পারেন। এদিকে টেসলার শেয়ারের দাম কমে যাওয়ার কারণ হিসেবে কোম্পানির উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জন এবং গত বছর বিক্রি কমে যাওয়া নিয়ে উদ্বেগের কথা বলেছেন বিশ্লেষকদের একাংশ। চিঠিতে টেসলা জানিয়েছে, গাড়ি ও ব্যাটারির জন্য স্থানীয় সরবরাহকারীদের খুঁজে বের করতে ব্যবসার নীতিতে কিছু পরিবর্তন আনা হচ্ছে। যদিও টেসলার ওই চিঠি সম্পর্কে ট্রাম্প জানেন কিনা সে বিষয়ে বিবিসি সংবাদে কিছু বলা হয়নি। I B T V U S A, New York.